সৌদি সরকারের দুস্থদের জন্য পাঠানো কুরবানির মাংস বাগিয়ে নিলেন বিএনপি নেতা। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় সৌদি আরব থেকে আসা দুস্থদের জন্য আসা কোরবানির দুম্বার গোশতের কার্টুন বাগিয়ে নিয়ে আবারও সমালোচনায় পড়লেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল আলম সিকদার। মঙ্গলবার ২৮ অক্টোবর দুপুরে কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে এই ঘটনাটি ঘটে। জানা গেছে, কোম্পানীগঞ্জ উপজেলায় দুস্থদের জন্য ২২টি দুম্বার গোশতের কার্টুন বরাদ্দ আসে। এসব গোশতের কার্টুন ১৭টি এতিমখানায় ২১ কার্টুন বিতরণ করা হয়। অপর কার্টুনটি বিএনপি নেতা নুরুল আলম সিকদার তার নিজ এলাকা মধ্য মুসাপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের নামে নিজে স্বাক্ষর দিয়ে নিয়ে যান। কার্টুনটিতে ৩ কেজি ১০০ গ্রাম ওজনের ১০ প্যাকেটের ৩০ কেজি ওজনের দুম্বার গোস্ত ছিল। এই বিষয়ে জানতে চাইলে সংগঠনটির সাধারণ সম্পাদক আব্দুল হালিম সোহেল জানান, বিষয়টি বুধবার সকালে আমি জেনেছি। রাতে বুধবার দুম্বার গোস্ত রুটি দিয়ে খাওয়া হবে বলে আমাকেও দাওয়াত করা হয়েছে। এই বিষয়ে জানতে চাইলে বিএনপি নেতা নুরুল আলম সিকদার দাবি করে বলেন, মধ্য মুসাপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ জামায়াতে ইসলামী সমর্থিত সংগঠন নয়। সংগঠনটির আমি উপদেষ্টা এবং সংগঠনটির অফিসের সামনের দোকানদার হারুনের কাছে দু প্যাকেট গোশত রাখা হয়েছে। তবে এই কার্টুনের গোশতের প্যাকেট বিএনপি জামায়াতের একাধিক নেতা নিয়েছেন বলেও তিনি দাবি করেন। এসব বিষয়ে জানতে চাইলে কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর ফরহাদ শামীম বলেন, নুরুল আলম সিকদার মধ্য মুসাপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের নামে ১০ প্যাকেটের দুম্বার গোশতের কার্টুনটি নিজে স্বাক্ষর দিয়ে গ্রহণ করেছেন। রাজনৈতিক দলের নেতাদের দুস্থদের জন্য বরাদ্দকৃত দুম্বার গোশত নেয়ার বিষয়ে খোঁজ খবর নিয়ে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।